আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবান মাস সম্পর্কেও আলোচনা করেছেন, ইঙ্গিত দিয়েছেন আমভাবে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কি বলেছেন কিছু কথা বলেই আলোচনা শেষের দিকে যাব। মুমিন নর নারীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন আমরা একটু শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত والذاكر الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন নিশ্চয়ই মুসলিম পুরুষ মুসলিম নারী, শুরু করেছেন মুসলমান দিয়ে, মুসলিম দিয়ে। মুসলিম হচ্ছে অনুগত পুরুষ, অনুগত নারী, মুসলিম পুরুষ মুসলিম নারী। এরপরে আল্লাহ ক্ষান্ত হননি, মুমিন পুরুষ মুমিন নারী, অনুগত পুরুষ অনুগত নারী, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, দানশীল পুরুষ দানশীল নারী, সিয়াম পালনকারী পুরুষ সিয়াম পালনকারী নারী। তারপর আল্লাহ বলছে যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহকে অধিক হারে স্মরণ করে এমন পুরুষ এমন নারী। তারপর আল্লাহ বলছেন এদের জন্য প্রস্তুত করা রয়েছে, রেডি রাখা হয়েছে, প্রস্তুত করে রাখা হয়েছে ক্ষমা। ক্ষমা, এ কথা আল্লাহ বলছেন। ক্ষমাই শুধু নয়, এদের জন্য আরো রেডি করা হয়েছে মহাপুরস্কার। বলি সুবহানাল্লাহ। সূরা আহজাব 33 নম্বর সূরার 35 নম্বর আয়াত। কথাটা বুঝতে পারছেন? মুমিন এখানে মুসলিম নর নারী, মুমিন নর নারী, বিনয়ী নর নারী, দানশীল নর নারী। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিয়াম পালনকারী পুরুষ, সিয়াম পালনকারী নারী। কোন মাসে সিয়াম পালন করবেন তা এই আয়াতে বলা হয়নি। রামাজানের সিয়াম আছে এবং অন্য অন্য মাসের নাফল সিয়াম রয়েছে। আল্লাহ বলছে ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সিয়াম পালনকারী পুরুষ, সিয়াম পালনকারী নারী, এদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।
এখানে অনেকগুলো কথা আল্লাহ বললেন। তার একটা সিয়াম পালনকারী, তার একটা দানশীল, তার একটি সত্যবাদিতা, তার একটা হচ্ছে বিনয়ী হতে হবে, তার একটা হচ্ছে কি ধৈর্য ধারণ করতে হবে। এই আয়াতটার মধ্যে মুমিন মানুষের, মুসলিমদের কি ক্যারাকটি হওয়া উচিত সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরলেন। যাই হোক, সিয়াম পালনকারী পুরুষ এবং সিয়াম পালনকারী নারী হতে হবে, এ বিষয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নফল সিয়াম সম্পর্কে কি বলেছেন এইটুক বলে আমি জুমার খুতবা শেষ করে দিব ইনশাআল্লাহ। লোকগুলো আসতেছেন, নামাজ পড়েন জুমার দিন, আলহামদুলিল্লাহ, যা হোক আমাদের ছোট জামাত হিসাবে আপনারা আসেন, এটা ভালো বিষয়। তো আল্লাহ আপনাদেরকে কি মহিলা হিসেবে আপনাদেরকে আল্লাহ সৃষ্টি করতে চেয়েছিলেন নাকি আমি কিছু বুঝি না। আল্লাহর প্রজ্ঞাটা কি ছিল আমি বুঝি না। আল্লাহ নবী বলছেন যে পুরুষের কাতার সামনের জন্য হামাগুড়ি বা লটারি হলেও সামনে আসবে, যদি জানতো এর ভেতরে কি কল্যাণ আছে, কি নেকি আছে। আর মহিলারা যদি জানতো সবচেয়ে পিছনের কাতারে কি নেকি আছে, তাহলে ওটা ধরার জন্য তারা চেষ্টা করতো। আল্লাহই যেন আপনাদেরকে কোন ফেতরাত দিয়ে সৃষ্টি করেছেন, পরে কেন জানি আসেন। আরে আসেন, অন্তত পক্ষে আজানের আগে আসেন, যে কজন আসেন আজানের আগে আসার চেষ্টা করেন। গায়ে তো ওই শীতের দিন ওদের বসছেন, গোসল করবো করবো কইতে কইতে ঠিক একলাই আজান যখন শুনেন তো বুদ্ধি যে হাঁটায়া ওই টেবিলে পারে ঢুকছেন। এটাই হয়েছে বাস্তবতা। কথাটা বুঝতে? যাই হোক, আল্লাহ হেফাজত করুক সকল, আল্লাহ আমিন। আল্লাহ হেদায়েত দান করুক। মন খারাপ করিয়েন না। আমরা চাচ্ছি সকল মুসলিম নর নারী যেন কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহাপুরস্কার নিতে পারে। আল্লাহুম্মা আমিন। তা তো থাকবেই, পিছনে আসবেই, সবাই তো আর আগে আসবে না, তবে প্রতিনিয়ত বা প্রতি জুমার দিন পিছনে আসিয়েন না। এদেশের মাটিতে একটা বই আছে, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। আমাদের প্রখ্যাত আলেম দ্বীন শেখ ডক্টর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহর একটা বই রয়েছে, এই বইটি তিনি লেখক। শেষের পৃষ্ঠার দিকে একটি কথা রয়েছে, হাদিস দলিল দিয়েছেন ওখানে উনি, প্রতিনিয়ত যারা পিছনে সালাত আদায় করতে আসে, পিছনে পড়ে যায়, তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। খুব খারাপ কথা, খুবই ভয়ঙ্কর বিষয়, প্রতিনিয়ত। তা কেন আপনি আসবেন তো পিছনে, সবাই তো আর সামনের কাতার ধরতে পারবেন না, কিন্তু এটা তো করতে পারবেন যে ইমাম সাহেব এখানে চড়ার আগে অন্তত আমার হাজিরা, জুমার নামাজের হাজিরা খাতাটা এখানে চড়ুক, এইটা চেষ্টা করবেন অন্তত।
এটা আমার বিনীত অনুরোধ সবার কাছে। 12টা 17 পর্যন্ত এখানে লোকে নেই। তারপরে সর্দার সাহেব আসলেন, দুজনে মিলে যা হোক মসজিদটা যতটুকু গোছগাছ করলাম। তারপরে মকসেদ সাহেব আসলেন, তারপরে বেলায়েতের আব্বা আসলেন, মানে এইভাবে পর্যায়ক্রমে আসলেন কয়েকজন। তা ঘটনা হচ্ছে যে আপনারা আসতেছেন ঠিকই তো, নামাজ তো পড়েনি, মোটামুটি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বা এমনি তো নামাজ পড়েন, একটু জগতে আসার চেষ্টা করবেন, তাহলে ইনকাম হবে, মহা ক্ষমা এবং পুরস্কার আল্লাহ রেডি করে রেখেছেন। সূরা আহজাবের আয়াতটা পড়লাম, 35 নম্বর আয়াত। মুমিন নর নারী হন, মুমিন বিনয়ী বিনয়িত হন, এবাদত গুজারানি হন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহকাল এবং পরকালই কল্যাণ দান করবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, সাবান মাসের সম্পর্কে কিছু আলোচনা করব। রামাজান প্রস্তুতির মাস হিসাবে সাবান মাসের প্রধান করণীয় হল অধিক হারে নফল সিয়াম পালন করা। এক্ষেত্রে আমরা সবাই পিছনে আছি, সবাই, আমি যে আছি আগে তাও না, সবাই আমরা পিছনে আছি। অধিক হারে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই মাসটার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ নবী বলছেন, এই জন্য কোনো সংখ্যা নির্দিষ্ট নেই, 5টা 10টা সিয়াম দেবেন বা লাগাতার দিতে হবে, সংখ্যা নেই। আপনি যত পারেন এই মাসে সিয়াম পালন করার ব্যাপারে আপনি আগ্রহী হন। একটা সাপ্তাহিক রিপোর্ট আছে। আল্লাহ নবী বলছেন সোমবার আর বৃহস্পতিবার সিয়াম রাখতেন। জিজ্ঞাসা করা হলো, বলছে এক সপ্তাহ আমি যা করেছি আমার আমলিয়াত, সেটা সোমবার আর বৃহস্পতিবার আরশের দিকে ঊর্ধ্বগামী হয়, এটা আল্লাহর কাছে রিপোর্ট হয়। এটা হচ্ছে সাপ্তাহিক রিপোর্ট। মাসিক রিপোর্ট হচ্ছে আইএমএ 20, 13, 14, 15 মাসে চাঁদের মাসিক রিপোর্ট। বাৎসরিক রিপোর্ট হচ্ছে এই সাবান মাস। বলে আলহামদুলিল্লাহ, এক বছরের আমল যা করেছেন এই সাবান মাসের রিপোর্টটা পৌঁছানো হয়। আল্লাহ নবী জিজ্ঞাসা করা হলো কেন এদিকে অধিকারে সিয়াম পালন করেন? আল্লাহ নবী বলছেন যে এ মাসের রিপোর্ট পেশ করা হয়, আমি চাচ্ছি সিয়ামরত অবস্থায় আমার এই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হোক। মূলত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জাতিকে হাদিয়া স্বরূপ দিয়ে গেছেন। আল্লাহর নবীর রিপোর্ট পেশ করা মানে আল্লাহর নবীর রিপোর্ট পেশ করতে হয় যে নিষ্পাপ মানুষ, যে মহান মানুষ, আল্লাহ ওইভাবেই তো তাকে সৃষ্টি করেছেন। তাহলে এটা আল্লাহ করে নিলেন কেন?
তার দেখানো পথ এবং পদ্ধতি অনুযায়ী যেন আমরা জাতি চলতে পারি, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করে নিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মাসব্যাপী সিয়াম পালন করতে দেখিনি, কখনোই মাসব্যাপী সিয়াম পালন করতে দেখিনি রমজান মাস ব্যতীত। কথা বুঝতে পারছেন? আর আমি কোনো মাসে তাকে এত অধিক সিয়াম পালন করতে দেখিনি সাবান মাস ব্যতীত। পুরো মাস সিয়াম পালন করেছে, রামাজান ব্যতীত কোনো মাসে সিয়াম পালন করেননি। তবে যত বেশি সিয়াম পালন করেছেন, পুরো মাস নয় কিন্তু, মানে বেশি বেশি সিয়াম পালন করেছেন, সেই মাসটার নাম হলো এই সাবান মাস, যেখানে আমরা উপনীত হয়েছি। আর কয়েকটা দিন আমরা রামাজানে ঢুকবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ক্রন্দন করেন, হে আল্লাহ, আমরা যেন রামাজানে ঢুকতে পারি, নিজের পাপগুলো মোচন করতে পারি, নিজের ভুল ত্রুটিগুলো যেন সংশোধন করতে পারি, আর আমাদের মৃত্যু হলে যেন আমরা ক্ষমা নিয়েই আপনার কাছে উপস্থিত হতে পারি। এই জন্য আল্লাহর কাছে মানে অনুনয় বিনয় করে ক্রন্দন করি, আল্লাহর কাছে চাই। রামাজান মাস এমন একটি মাস, সেই মাসের তুলনা হয় না। তা আমরা ঢুকেছি সাবানে, সাবানে এখন আমরা অবস্থান করছি। তাহলে বেশি বেশি সিয়াম পালন করতেন আল্লাহর নবী এই সাবান মাসে। তার থেকে অন্য বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা সাবান সিয়াম রাখতেন, শেষে কয়েকটি বাদ দিতেন। দেখেন, মানে পুরো রাখতেন না, রাখতেন শেষে আবার বাদ দিতেন। সামনে রাখেননি, পিছনে রেখেছেন, সামনে 15 দিন রেখেছেন, পিছনে রাখেননি, আবার আধা ছাড়া করে দিয়েছেন। এভাবেই জাতি চলবে। অবশ্য যারা সাবান মাসের প্রথম থেকে নিয়মিত সিয়াম পালন করেন তাদের জন্য শেষে 15 দিন সিয়াম পালন না করলেও চলে, জোর জবরদস্তি নেই। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবানের মধ্য সাবানের পর তোমরা আর সিয়াম রেখো না। আল্লাহ নবী বলছেন মধ্য সাবান অর্থাৎ 15ই সাবান বা 16ই সাবানের পর আর সিয়াম রেখো না। এখন প্রস্তুতি নাও, কি একটু খেয়ে দে শরীরটা ভিজে নাও, সবল হও, কারণ সামনে কি আছে? রামাজান আছে, পুরো মাস সিয়াম পালন করতে হবে। তাহলে এই মাসের লফন সিয়াম থাকলে ওই আগেই থাকতে হবে বেশি বেশি। আর যদি কেউ অভ্যস্ত থাকে যে আমার পরে দিতে হবে, তাহলে সে দিতে পারে, সে কথাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। অতএব এ মাসে সাবানের নিয়তে বেশি বেশি লফল সিয়াম রাখা মুস্তাহাব, কেননা এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি ছিল, এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি বা নীতি। যেমন উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা হয়েছে যে আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কোনো মাসে এত বেশি সিয়াম রাখতে দেখিনি যত বেশি শাবান মাসে আপনি সিয়াম রাখেন।
এইভাবে জিজ্ঞাসা করছেন কে? উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবাবে তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, রজব ও শাবানের মধ্যবর্তী, ইতিপূর্বে যে মাস গেছে সেটা রজব, সামনে যেটা আসছে সেটা রমাজান, এই মধ্যবর্তী এই মাসটির ব্যাপারে মানুষ উদাসীন থাকে। এ কথা রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এই মাসটির ব্যাপারে মানুষ উদাসীন থাকে, অথচ এই মাসে বান্দার আমলসমূহ প্রতিপালকের দরবারে উঠানো হয়। এই যে বললাম বাৎসরিক রিপোর্ট উঠানো হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে, অথচ এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় যে এক বছরের মধ্যে সে কি কি আমল করেছে। রামাজান মাসের সিয়াম পালন করেছি সামনে, এটা কিন্তু ওই মাসে ঢুকবে। কথা বুঝতে পারছেন? এই মাসে রিপোর্ট পেশ করা হয়। তাহলে রামাজান কিন্তু আমাদের সামনে আসছে ঠিক, কিন্তু পিছনের যে আমাদের রমাজান রেখে এসেছি এই রিপোর্ট এখনো পেশ করা হয়নি, এই মাসে পেশ করা হবে। রিপোর্টটা এই মাসে পেশ করা হবে। আর সামনে যেটা রমজান দেব, সামনে সামানে ওই রিপোর্ট পেশ করা হবে। অত্র হাদিস দ্বারা এটাই আমাদের কিছু শিক্ষণীয় বিষয় যে রজব এবং রমাজানের মধ্যবর্তী এই মাসটির ব্যাপারে মানুষ উদাসীন থাকে, অথচ এ মাসে বান্দার আমলসমূহ বিশ্ব পালনকর্তার দরবারে উঠানো হয়। সুতরাং আমি এটাই ভালোবাসি যে আমার আমলগুলি সিয়াম অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে যাক। আলহামদুলিল্লাহ। হাদিসটি নাসাই শরীফের এসেছে 2357। অত্র হাদিসে বোঝা যায় যে প্রতি সোম ও বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর নিকট উঠানো হলেও সাবান মাসের সম্ভবত বার্ষিক আমলনামা একত্রিত উঠানো হয়, সব একত্রিত করে উঠা হয়। ওটা সাপ্তাহিক, একটা মাসিক, একটা হচ্ছে বাৎসরিক একত্রিত করে ওঠা হয়। উল্লেখ্য যে খাস করে মধ্য শাবানের দিন, অর্থাৎ এই যে কথিত শবে বরাত এর দিনে সিয়াম রাখা ও আত্রিতে ইবাদত করার বিষয়ে যে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি, এটা মানুষের তৈরি করা। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম থেকে কোনো আমল প্রমাণিত হয়নি। শরীয়তে যার কোনো বিশুদ্ধ ভিত্তি নেই। এটার বিষয়ে বিস্তারিত দেখতে হলে শবে বরাত নামে একটা বই রয়েছে ডক্টর গালিব স্যারের, ওটা দেখতে হবে। এ বিষয়ের উপর কোনো সহি বর্ণনাই নেই, যা আছে ভুয়া জাল জৈব মানুষের তৈরি করা। এ মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে, জিকির আজগার করতে হবে, এই কথাই ঠিক। নির্দিষ্ট একদিন নয় যে 15 সময় সিয়াম পালন করবো, রাতে শ শ রাকাত সালাত আদায় করবো, এটা নয়। কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত হলো সমস্ত মাসটাই গুরুত্বপূর্ণ একটি মাস।
এই মাসটির এত গুরুত্ব যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাৎসরিক রিপোর্ট গ্রহণ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই মূল্যবান মাসটাকে মূল্যায়ন করার জন্য সেই ইমানি শক্তি বৃদ্ধি করে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। চেষ্টা তো করি, ধরি তো কিছুই নয়। সাহারিতে খাবো, রমজান মাসে যেমন পালন করছি খাবো, থাকতে পারিনি থাকবো না, দুই চারটে দিলাম বা 10টা দিলাম, 15টা দিলাম, এবং বেশি বেশি জিকির আজকার করলাম, ইবাদত করলাম। এইভাবে অভ্যস্ত হতে হবে। আর আমাদের রীতিনীতি হচ্ছে কেমন জানেন, যে বয়স যখন হয়ে যায় তখন এসে দিন মানার চেষ্টা করি, তখন কিন্তু শরীরের শক্তি সামর্থ্য থাকে না। যারা তোমার যুবক রয়েছ বা যারা 40, 45, 50 বছরের বয়স, 60 পার না হলে, 55, 60 পার না হলে বার্ধক্যর এরকম পুরোপুরি ছাপ পড়ে না। যখনই আপনি 45, 50 পার হবেন তখন আপনার কষ্ট হবে, এর আগে হবে না। এর আগে আপনি খুব দাপটের সাথে ইবাদতগুলো করতে পারবেন। আর সুস্থতার দাম এবং যুবককালের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মাসে বেশি বেশি নফল সিয়াম পালন করার তৌফিক দান করেন। সকল মিলে আল্লাহুম্মা আমিন। এখানে আরেকটি বিষয়, জুমার দিন সিয়াম পালন করা ঠিক নয়। যদি ধারাবাহিকতায় পড়ে যায় তাহলে দিবেন, মানে সেটা হচ্ছে যেটা ওই যে আইএমএ 20, 13, 14, 15 যদি শুক্রবার পড়ে তাহলে দিবেন, আর নাহলে জুমার দিন সিয়াম পালন করতে নিষেধ করেছেন আল্লাহ নবী, বাদ দিবেন। এই দিন সিয়াম পালন করার কোনো দরকার নেই, নফল সিয়াম অন্তত বাদ দিয়ে আবার শনিবার থেকে ধরবেন। আর যদি মনে করেন যে আমি টানা সিয়াম পালন করব, তাহলে সেই নিয়ত আপনি রাখতে পারেন। মানদের সিয়াম শুক্রবারে করবেন না। শুক্রবারে সিয়াম রাখা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন অন্যান্য মাসে রমজান ব্যতীত। অনেকে সিয়াম পালন করা মানত করে, আমি ও শুক্রবারে একটা সিয়াম, এটা আপনার মানত ভুল হয়েছে, এ মানত ভাঙতে হবে, কাফফারা দিতে হবে, দিয়ে আপনাকে অন্য দিন সিয়াম পালন করতে হবে। মানত করে না, এই কাজটা হলে আমি সিয়াম পালন করব, দুটি সিয়াম দেব, সেটা জুমার দিন নয়, অন্য অন্য দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং সুন্নাহর বোঝার মানার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।